বলছে তালি দেন না, তালি দেন রে ভাই, তালি দেন। খেলা শুরু হয়ে গেল, হিরো আলমের সাথে খেলা শুরু হয়ে গেল, খাদানের সাথে খেলা শুরু হয়ে গেল, ভাই দেবের সাথে খেলা শুরু হয়ে যাবে। দেখেন ভাই, পূজার সামনে শাকিব খানের দরদ সিনেমা এসে গেল। আপনারা কি প্রস্তুত? এই যে শাকিব খান আপনাদেরকে বলতেছি, আপনারা কি রেডি মাঠে নামার জন্য? এবার কিন্তু একটা আপনাদের বড় ধরনের পরীক্ষা, আপনাদের যা পাওয়ার সেটা বোঝার লাগবে, না হলে কিন্তু হেরে যাবেন। ভাবতেই ভালো লাগে। আর একটা hero আলম, সেটার মধ্যে কি রে ভাই, কি বলবো, hero আলম তো পুরো ফাটিয়ে দিল রে ভাই, পুরো ফাটিয়ে দিল। বাদশা the king আসতে আসতে শাকিব খানের সাথে টক্কর দিতে রে ভাই, কিন্তু পুরো মাথায় কাজ করে না। হিরো আলমের ভাই, হিরো আলমের লুক প্রশংসা করার মতো, বিশেষ করে এই সিনেমার যে লুকটা
কি নাম তোমার? দুলু মিয়া।
শাকিব খানের তো একটু পরে বলতেছি, একটু একটু সময় দেন হিরো আলমের নিয়ে কথা। তার সানগ্লাসটা ভাই, পুরো যে সানগ্লাস দুইটা অসাধারণ না বলেন আপনারা? পুরো অসাধারণ, অসাধারণ। আমার যে হিরো আলমের যে সানগ্লাস যা লাগছে আমাকে ভাই মুগ্ধ করে দিয়েছে। আর বিশেষ করে তার লুক অসাম, অসাম। আমাদের যে বাংলাদেশের বর্তমান যে হিরোর অবস্থা, আরে ভাই থালা, এই ইনাকে চেনেন? ইনি কোন লেভেলের চেহারা ছিল, আর এখন তামিলনাড়ুর কি বলেন megastar, superstar, duper star যা বলেন না কেন, সেই থালাপতি বিজয়, এই ইনি হলো এখন তামিলনাড়ুর সুপারস্টার। এই লোকটার চেহারা দেখেন তো hero আলম এর থেকে কিসের জন্য হিরো আলমকে পচাবেন আপনারা? hero আলম চলে না কিসের জন্য আপনারা বলেন? এই ধরনের নায়ক যদি সে আজকে কি পুরা মেগাস্টার হতে পারে, তাহলে এই hero আলম হতে পারে না বাংলাদেশের সুপারস্টার? কেন মেনে নিতে কষ্ট হয় ভাই? কষ্টের কিছু না, ওনার কাজটা একবার যা হলে যা দেখেন না। আমি চাই শাকিব খানের সাথে টক্কর দেব hero আলম। মানে আমি যে বলতেছি ভাই, আমি কনফিডেন্স পাইতেছি না হিরো আলমকে নিয়ে, বলে আমি অবাক হতেছি এখন, বলে হিরো আলম কি আদৌ কি হল পাবে? মানে শাকিব খানের সাথে কোনো পরিচালক আর্টিস্ট আসতে সাহস পায় না, সেই দুঃসাহস দেখাইছে hero আলম। হিরো আলমকে তো অবশ্যই কংগ্রাচুলেশন দেওয়া উচিত, কেননা সে তার প্রমাণ করেছে এর আগে অনেক দুঃসাহসের মতো সাহস করছে, না হলে আজকে hero আলম hero আলম হতো না। আজকে দেখেন এই যে আওয়ামী লীগের আমলে মার খাওয়া, আজকে কি ডক্টর ইউনূসের আমলে মার খাওয়া, তো সবকিছু মিলে কিন্তু হিরো আলমের একটা সাহস অলরেডি আগে থেকেই হয়ে গেছে, এখন আর কোনো কিছু দেখে ভয় পায় না। তো যাই হোক, আমাকে খুব ভালো লাগছে বিশেষ করে। তো তারপরে অরণ্য মামুন সাহেবকে নিয়ে কথা আছে, কেউ স্কিপ করে না। ওনার যে বর্তমান, হ্যাঁ দরদ কিন্তু আনকাট সার্টিফিকেট পেয়েছে এবং দরদের যে প্রশংসায় ভাসিয়ে দিয়েছে। এই যে আমি কিন্তু ভাই ডকুমেন্ট ছাড়া অনেকেই দেখছেন আপুরা পক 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 করে না, আপুরা 10 মিনিট পর পর যে আপডেট জানায়, আপডেটের মানে দেখে দিচ্ছে, আপডেটের মায়ের বাপ বানাই দিয়েছে, কেননা আপডেট আর কিছু থো নেই। তো যাই হোক, আমি তাদের 100 ভিডিও, আমার একটা ভিডিও আমি চ্যালেঞ্জ করতে পারি, তাদের 100 ভিডিওর মধ্যে ডকুমেন্ট দেখাবে না, হাঁকাও গোপন সূত্র অমুক সূত্র এগুলো দিয়ে ভিডিও বানাবে, আমি আপনাদেরকে প্রমাণ দেখে দেখে আমি কথা বলবো, কেননা এইসব ভক্তচক্কর কথাবার্তা বলতে পারবো না। আমি ইউটিউবার এবং ওইসব করে খাই না, আর তারা কিন্তু ওগুলো করে ভাই, তাদের একটা ব্যবসা বলতে পারেন, তারা ভিউ লাগবে, তাদের কথা বলতে হবে। আলহামদুলিল্লাহ সার্টিফিকেট বোর্ড থেকে প্রশংসা দরদ কাল মেগাস্টার শাকিব খান, মানে কাল মানে আজকে রাতে তোদের মিটিং হবে, মিটিং হওয়ার পর তারিখটা ঘোষণা করে দেবে, মানে 11 তারিখে আপনারা ধরে রাখেন দরদ কিন্তু পূজার মধ্যে একটা খেলা খেলবে, পূজার মধ্যে খাদান এবং যে হিরো আলমের সাথে একটা খেলা হবে, কঠিন খেলা হবে। খালি মাঠে শাকিব খান গোল দিতে কখনোই পারেনি এবং দিবেও না, আমরাও চাই না কখনোই শাকিব খান খালি মাঠে এসে গোল দেয়। আমরা চাই ভাই একটা মানে কি এই যে বাংলাদেশ আর ভারতের টিমের মতো দেখতে চাই না আমরা, আমরা চাই পুরো প্রতিদ্বন্দ্বিতা ম্যাচ, আমরা চাই টিকিট কেটে দেখবো তত ওয়াশিং হয়ে যায়।
এই আত্মসমর্পণ এগুলো আমরা দেখতে ভালো লাগে না, তো খালি মাঠে আমরা কখনোই আসিনি, আসবো না। এবং অনেকেই নাম শোনার পর যদি চুপ হয়ে যায় তাহলে করার কিছু থাকে না। আজকে hero আলম যদি লাস্টের সময় দরদ আসতে আসতে যদি স্টপ করে তাহলে তো আমাদের করার কিছু নেই। আজকে যদি ওপার বাংলা দেব খাদান নিয়ে যদি আসতেছে, সে পূজার মধ্যে আসবে খাদান নিয়ে, তো যদি শাকিব খানের দরদ আসতে এই কথা শুনে যদি সেও স্টপ করে তাহলে তো আমাদের করার কিছু থাকে না ভাইয়া, এটা বুঝতে হবে। তো আমাদের মতো আমরা আগায় যাচ্ছি, ইনশাআল্লাহ দেখা যাক কি হয়। আর হ্যাঁ, তারপরে অরণ্য মামুনের যে আরেকটা প্রোগ্রাম, বেটার বুদ্ধি আছে বলতেই হয়, ধরো আর অনন্য মামুনের মাথার মাল আছে রে ভাই, একটা মাল বলতে হয়, কেননা তার কাজকর্ম ইতিপূর্বে দেখছেন আপনার দরদটা নিয়ে তর্ক বিতর্ক করে মানে আর কোনো কিছু রাখে নেই। শাকিব খানের পুরা 12টা বাজাই দিচ্ছে অরণ্য মামুন, আমি মনে করি। কেননা এই দরদ সিনেমাটা নিয়ে যত কিছু করলো নাটকবাজি, অরণ্য মামুন সাহেব যাই বলেন না কেন আপনি নাটক কম করেননি, অনেক করছেন। তো এখন যে মনে করেন যে ভালো একটা উদ্যোগ নিয়েছেন এবং দরদের যে কি প্রমোশন মনে করেন আপনার পুরা পুরো বাংলাদেশ না পুরা সব দেশেই মনে করেন করার জন্য টিম একটা করেছে এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আপনারা দেখতেছেন বিভিন্ন জেলা বিভিন্ন দেশের মধ্যে হোয়াটসঅ্যাপ একটা দিয়ে দিচ্ছে, ওইখানে যোগাযোগ করেন। আপনাদের টিম হিসেবে এইবারে কিন্তু আপনাদের বোঝাই দিতে হবে শাকিব খানের পাওয়ার। আর আপনাদের এটা চ্যালেঞ্জ দেওয়ার জন্যই অরণ্য মামুনের মাল রে ভাই, আপনাদের পাওয়ার কি আসলেই ফাও খালি সোশ্যাল মিডিয়ায় নাকি সিনেমা হলে যা বোঝাবেন, সেটার সময় এসে গেছে। শাকিব খানকে একটা বড় চ্যালেঞ্জের মুখে আছে বর্তমান এই দরদ নিয়ে। এই দরদ শাকিব খানের সামনের ভবিষ্যৎ বলে দেবে কি হতে যাচ্ছে শাকিব খান। শাকিব খান কি আসলে মেগা স্টার শাকিব খান নাকি শাকিব খান সুপারস্টার, এটা কিন্তু এই দরদ প্যান ইন্ডিয়ান সিনেমা আপনাদেরকে বোঝাতে হবে। বাংলাদেশের অডিয়েন্স যারা আছেন, যারা দেখতেছেন আমার ভিডিওগুলো, এবং পশ্চিম বাংলাদেশের শাকিব খান যারা আছেন ভাই আসামের কাছাকাছি, তাদেরকে উদ্দেশ্যে বলছি ভাই আপনাদের যেমনি হোক খাদানের সাথে টেক্কা দিতে হবে এবং খাদানকে ডবল ব্যবসা করতে হবে শাকিব খানের দরদ। আর হ্যাঁ, অলরেডি এমনিতে করবে, কেননা দরদ কিন্তু প্যান ইন্ডিয়ান যে মুক্তি দেবে এবং তামিল তেলুগু থেকে শুরু করে ভাই 5-6টা ভাষায় রিলিজ পাইতেছে, এটা তো আমাদের গর্বের বিষয়। আর আমাদের যে স্বপ্নটা দেখছিলাম শাকিব খানকে নিয়ে, আরে ভাই সেই স্বপ্নটা প্রমাণ হতে যাচ্ছে। বলেন তো কেমনি প্রমাণ হতে যাচ্ছে? আমরা যে শয়নে স্বপনে এটা দেখছিলাম, ভাবছিলাম বলে আমরা কোনো একদিন শাকিব খানের সিনেমা সালমান খান শাহরুখ খানের মতো অল বিশ্ব দাবায় বেড়াইবে, সেটা কিন্তু হতে যাচ্ছে প্যান ইন্ডিয়ান সিনেমা দরদ দিয়ে পদযাত্রা। তো যাই হোক, সেটা বড় কথা না। দরদের যে শাকিব খানের যে কাজকর্ম আপনারা ইতিপূর্বে দেখছেন, কতগুলা যে লুক আছে মানে অবাক হয়ে যাবেন। আর শাকিব খানের তো অভিনয় এখন তার অভিজ্ঞতা বলেন সবকিছু মিলে বিশাল বড়, অনেক অনেক দূর চলে গেছে, তার অভিনয় অনেক দূর চলে গেছে। কেননা আগের মতো সে শাকিব খান নাই। শাকিব খান 10 মিনিটের মধ্যে তার লুক চেঞ্জ করে আইনা পুরো অস্থির পাবে, তার দরদে দেখতে পারবেন মানে শাকিব খান কোন লেভেলের আর্টিস্ট, শাকিব খান কোন লেভেলের আর্টিস্ট দরদে দেখতে পারবেন। তার কতগুলো লুক দেখবেন, 24, 25টা 28টার মতো লুক আছে শাকিব খানের দরদ। দুলু মিয়া, এই দুলু মিয়া কিন্তু ভাই কাবাই পুরো চাপাই দেবে এবং পাশাপাশি ভালো পুরো কাঁপতাছে আগেই, পরে যাওয়ার পরে। তো যাই হোক, সবচেয়ে আমার ভালো লাগছে বিষয়টা, অরণ্য মামুন সাহেব দিন শেষে সাহস করে বলেন, সব কিছু করে বলেন, প্ল্যান করে বলেন, আস্তে আস্তে এটাই ভালো লাগছে। কেননা অনেক নাটকবাজি হয়ে গেছে, এটা নিয়ে মানুষ অলরেডি মনে একটা মনের ভিতরে নেগেটিভই জমা হয়েছিল। আমি মনে করি গানটা খুব তাড়াতাড়ি রিলিজ দেওয়া দরকার, সিনেমাটা দুই দিন পৌঁছালেও গানটা খুব তাড়াতাড়ি আসা দরকার। আমি বলি রোমান্টিক গানটা আগে ছাড়া দরকার, পাগল হয়ে যাবে অডিয়েন্স যখন অটোমেটিক। আর যদি গান হিট তাহলে সিনেমা হিট। আর ভাই গান দেখার পর মানুষের চাহিদা অন্য লেভেলে উঠে যাবে। তো আমরা আশা করি অরণ্য মামুন সাহেব সে বুদ্ধিমান লোক, সে বুদ্ধিমান একটা কাজ করবে, সেটা হলো গানটা আগে মুক্তি দেবে, তারপরে শাকিব খানের সিনেমা নিয়ে আসবে। তো যাই হোক, হিরো আলমের সাথে টক্কর দিতে আসতেছে, খাদানের সাথে টক্কর দিতে আসতেছে, আপনারা রেডি থাকেন। এবার কিন্তু আপনাদের বোঝাই দিতে হবে আপনাদের কি পাওয়ার, শাকিব খান কি করতে পারে না করতে পারে এইবার। যাই হোক, অনেক কথাবার্তা বললাম, ঠিক আছে, ভালো থাকবেন। আর হ্যাঁ, বলে দেবেন না যাতে ধর্ম আগে তারপর কাজ করুন। আর হ্যাঁ, পশ্চিমবাংলার ভাই ব্রাদাররা, আপনারা একটু শাকিব খানে তারা সাপোর্ট করেন এবং আদার যারা ভালোবাসেন তাদের একটু কি প্রমাণ করার সময় এসে গেছে। ভালো থাকে।